আমি আজকে 1.5 মিনিটে আপনাদের একটা ডিম দিয়ে নুডলস রেসিপি দেখাবো। এটা খুবই সহজ, জাস্ট 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনার রান্নাটা হয়ে যাবে। প্রথমে তেল গরম করে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি একটু তেলে ভেজে নিব। এরপরে আমি গাজর ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যা ছিল আমি তাই ব্যবহার করেছি। তো গাজর টমেটো ভেজে নেওয়া হয়ে গেলে পাশে আমি একটা ডিম পোচ করে নিব। এরপরে আমি সব কিছু তুলে রাখবো। তুলে রাখার পরে কড়াইতে থাকা তেলে আমি নুডলসটা একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে জাস্ট 1 কাপ পরিমাণে পানি দিয়ে নুডলসটা সিদ্ধ করে নিব। একটু বলক আসলে চেষ্টা করবেন নুডলসে থাকা মশলাটা দিয়ে দিতে। নুডলসটা 80% সিদ্ধ হয়ে গেলে আমি ভেজে রাখা গাজর কুচি টমেটো এগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবে। এই নুডলসটা খেতে খুবই মজা হয়। জাস্ট কয়েক মিনিটে রান্না হলেও এটা কিন্তু খেতে খুবই মজা হয়। আপনারা চেষ্টা করবেন টমেটোটা এই নুডলসে ব্যবহার করার জন্য, এতে করে নুডলসের টেস্ট অনেক ভালো হবে। আপনারা চাইলে বাসায় থাকা যে কোনো ধরনের সবজি দিয়ে এই নুডলসটা বানাতে পারেন। দেখুন দেখতে কত ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। তো ধন্যবাদ সকলকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা যদি কোনো রেসিপি জানতে চান তাহলে আমাকে জানাবেন।